জীবনে অনেক চাওয়া পাওয়া ছিল, জীবনে অনেক আফসোস ছিল, কিন্তু একদিন অসুস্থ হয়ে পড়ি, ওই দিন আল্লাহরে কই, আল্লাহ কিছু লাগবো না, আপনি যে আমার এতদিন সুস্থ রাখছিলেন এটাই তো অনেক। আল্লাহর কসম, আল্লাহর কসম, যে লোকটার কোটি কোটি টাকা আছে কিন্তু ওই লোকটা অসুস্থ, হাসপাতালের ভোরে ভর্তি, ওই লোকটা আল্লাহর কাছে কয়, আল্লাহ আপনি আমার কোটি কোটি টাকা নিয়ে যান, কিন্তু আপনি আমার সুস্থ করে তুলেন, আমার কোনো টাকা লাগবো না, আমার এই জীবন নিয়ে কোনো আফসোস থাকবো না। সুস্থতা আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তোরে সুস্থ রাখতে ক তুই আর কি চাস, ক তোর আর কি চাওয়া?
হ ভাই মানি তো, সুস্থতার পাশাপাশি যদি একটা ব্যবসা বাণিজ্য করতে পারতাম তাহলে শরীরের পাশাপাশি মনটাও ভালো থাকতো।
আলহামদুলিল্লাহ বল, হাত পা সবই তো সুস্থ আছে, আর আল্লাহ তো তোরে ফালায় দেয় নাই। তুই চেষ্টা কর, ইনশাল্লাহ হইব।
ভাই ও বোনেরা, আমি অন্ধ মানুষ, আমার কিছু সাহায্য করুন। আমারে সাহায্য করলে আল্লাহ আপনাকে সাহায্য করব।
ওই লোকটার আনো তো।
এই মিয়া এদিকে আহেন। আপনারে ভাই ডাক দিছে, এদিকে আহেন।
তুমি যে ওনারা নিয়ে আসো, উনি চোখে দেখে না, যাও। এইখানে টুলে বসাও।
এখানে বসেন, আস্তে বসেন।
এ কি একটা অবস্থা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ ভাই।
এই নেন।
বাবা, আমি কি কিছু করছি?
না না চাচা, আপনি কিছু করেন নাই। আপনারে আমি একটা ভালো পরামর্শ দিতে চাই। আপনার যে লেখাটা এইখানে, আমি অন্ধ, অনুগ্রহ করে আমাকে সাহায্য করুন, এই লেখাটার বদলে অন্য একটা লেখা যদি এইখানে দেন তাহলে মানুষ আপনাকে সাহায্য করবে।
বাবা, আমি তো চোখে দেখি না, আর আমি লেহা টেহা বহাইতেও পারবো না।
সমস্যা নাই, আপনার বসানো লাগবে না, আমি এই যে ওকে আপনার সাথে দিয়ে দিচ্ছি, ও বসিয়ে দিবে।
বাবা, আমার ভয় করতেছে, সারাদিনে কয়টা টাকা কামাই ওইটা দিয়েই চলি।
ভয় পাওয়ার কিছু নেই গা চাচা, বিশ্বাস করেন আমি আপনার ক্ষতি চাই না। রিফাত, ওনাকে নিয়ে যাও, তোমার হোয়াটসঅ্যাপে আমি একটা ডকুমেন্ট সেন্ড করে দিচ্ছি, ওটাকে পিন করে ওনার এইখানে আবার বসিয়ে দিবা।
ভাই দরকার কি এসব করার, উনি ওনার মতো তো ভালোই আছে।
দেখো আমিও জানি উনি যে অবস্থানে আছে ভালোই আছে, কিন্তু ওনারা যদি আমরা আরো ভালো অবস্থানে নিয়ে যেতে পারি তাহলে আমাদের ভালো আল্লাহ করবে।
ঠিক আছে ভাই, আপনি যেটা বলেন। আর আমাকে টেক্সটটা হোয়াটসঅ্যাপে সেন্ড করেন।
এই নাও, আমি টাকা দিচ্ছি, যে কয় টাকা লাগে তুমি খরচ করো। 20 টাকার মতো মনে হয় খরচ হইব। এই নাও।
ভাই, এখানে আপনার লাভ।
আমার লাভ নাই, তোমার লাভই হইব, পরবর্তীতে দেখতে পারবা।
চলেন।
আমি অন্ধ মানুষ, আমাকে সাহায্য করুন। ভাই, আমি অন্ধ মানুষ, আমারে যে যা পারেন সাহায্য করেন।
ভাই দাঁড়ান আপনি।
ভাই সাহায্য করেন আমারে, আমি অন্ধ মানুষ।
আজ খুব সুন্দর একটা দিন, কিন্তু আমার দুর্ভাগ্য আমি দেখতে পাই না। আল্লাহ আমার দুইটা চোখ দিছে, আমি কতই না সৌভাগ্য মানুষ।
সাহায্য করুন।
হ্যাঁ ভাই যান।
আমি অন্ধ মানুষ, আমাকে সাহায্য করুন, আমারে সাহায্য করুন।
আজ খুব সুন্দর একটা দিন, কিন্তু আমার দুর্ভাগ্য আমি দেখতে পাই না।
আমি অন্ধ মানুষ, আমারে সাহায্য করুন, আমারে সাহায্য করুন।
হ্যাঁ চাচা যান।
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার কণ্ঠ চিনতে পারছেন?
আচ্ছা, তুমি কি সেই লোক যে আমার কাগজের লেখাটা বদলায়া নতুন একটা লেখা দিছালা?
কাকা, আপনি আমার কণ্ঠ শুনে চিনতে পারছেন?
ভাই, উনি ওই লোকটা না যে আমাদের দোকানে আসছিল, তার লেখাটা আমরা পাল্টায় দিছিলাম?
চিনতে পারছো তুমিও?
হ।
আচ্ছা, তুমি আমার ওই দিন কি লেখা দিছালা একটু কও না।
কেন, আপনারা এটা লেখা দেওয়ার পরে কি কোনো কিছু হইছে?
হয়েছে বলতে এখন আমার পুরা ভাগ্যই খুইলা গেছে, এখন কারো সামনে পড়লে কেউ খালি হাতে ফিরায় না।
আগের লেখাটার থেকে লিখেছিলাম একটু ভিন্নভাবে। এইখানে লিখেছিলাম যে আজ খুব সুন্দর একটা দিন, কিন্তু আমার দুর্ভাগ্য আমি চোখে দেখতে পাই না। দুটি লেখাই মানুষকে বলে যে আপনি অন্ধ, কিন্তু প্রথম লেখাটি শুধু বলে যে আপনি অন্ধ। দ্বিতীয় লেখাটি, না এদিকে আসেন একটু, দ্বিতীয় লেখাটি মানুষকে বলে তারা অনেক ভাগ্যবান, তাদের দুটি চোখ আছে, তোমার যা আছে আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকো। আর নতুনভাবে নতুন কিছু করার জন্য নতুন কিছু চিন্তা ভাবনা করো, সবার থেকে একটু ভিন্নভাবে, কিন্তু পজিটিভভাবে ভাবতে শিখো। জীবন যখন তোমাকে কষ্ট দেওয়ার জন্য 100টি কারণ দেয়, তখন তুমি জীবনকে দেখাইয়া দাও যে তুমি সুখী হওয়ার জন্য তোমার কাছে হাজারটি কারণ আছে। আপনি এখন যে অবস্থানে আছেন, এই অবস্থানে তো ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার অনেক ভালো রাখছে।
এই টাকাটা নিয়ে যান।
আহেন আপনার আগে আদি।
দেখলা, তুমি তো জিজ্ঞেস করছিলা যে ওনার ব্যানারটা লাগানোর লাভটা কি।
হ ভাই, যে অবস্থানে আছে এই অবস্থানে কিছু একটা পরিবর্তন করলে আগের থেকে অনেক ভালো থাকা যায়, নিজেকে নিয়ে আর আফসোস করা লাগে না।
জীবনের প্রত্যেকটা পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলেন। শুধু টাকা থাকলেই সুখী থাকা যায় না, আল্লাহ যে আপনারে সুস্থ রাখছে, সুস্থ রাখছে, এটাই তো অনেক।